Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটাই স্বাগত। দেখো এখন বাজছে সকাল আটটা আর আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। ঘুম থেকে উঠে মানে বাপের বাড়ি থেকে এসেছি তো, ঘুম থেকে উঠে মানে আগের দিন বাপের বাড়ি থেকে এসেছি আমি, তো রাত্রিবেলা তো আর তেমন কিছু করিনি, শুধু নিজের ঘরটাই গুছিয়ে রেখেছিলাম। কিন্তু আজকে ভাবলাম যে না, পুরো একদম ঘরের অবস্থা যা হয়ে রয়েছে আমার, মানে কি বলবো, সোফাগুলোই একদম জামা কাপড় পরে থেকে শুরু করে সমস্ত কিছু নোংরা হয়েছিল। দেখো সমস্ত কিছু মানে সরিয়ে সরিয়ে ঝাঁট দিচ্ছি, পরিষ্কার করছি। আমার একটা বদ অভ্যেস, আমি নোংরা জিনিসটা একদম দেখতে পারি না। মানে সারাক্ষণ যদি ঘর দুয়ার গোছানো থাকে আমার ভীষণ ভালো লাগে। আর এই প্রত্যেকটা দিন না আমাকে মানে কি পরিমাণ যে স্ট্রাগল করতে হয় এই টাইমটাতে, মানে সকালবেলা যে কাজবাজগুলো সারি, প্রথমে চারিদিক আমাকে গোছাতে হয়, গুছিয়ে মানে পরিষ্কার করে একদম ক্লিন করে রাখতে হয় আর কি। নইলে এরকমই পড়ে থাকবে। পাঁচটা লোক আসলে মানে হয়তো তারা কেউ কিছু বলবে না, কিন্তু মনে মনে তো ভাববে যে বাবারে কি নোংরা এরা এইভাবে রাখে। তো সেই জন্য আমি প্রত্যেক দিন কী করি, হাজার কাজের দেরি হলেও আগে ঘরটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এটাই আমার একটা বদ অভ্যেস আমার মনে হয়, প্রত্যেক দিন সমস্তটা কিছু মানে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এই জন্য আর কি আমার খারাপ লাগে যে কেন আমি এরকম, আর একটু নোংরা হলে তো পারতাম যে এরকম নোংরা যেরকম আছে সেইভাবেই রেখে দেবো, কিন্তু না, আসলে আমার বাড়ির শিক্ষাটা অন্যরকম। আমার বাড়িতে মানে ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার দিদাকে আর কি, যে সবসময় বলেছে যে একবেলা খাবো না ঠিক আছে, কিন্তু ঘর দুয়ার যেন সারাক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো যাই হোক, দেখো পুরো ঘর পরিষ্কার করলাম, সোফাগুলোকে ভালো করে ঝাড়লাম, এবারে ঘর মুছতে আছে, ঘরটাকে মুছবো আর ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি আর কি পরিষ্কার করে। আর প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতে যে কি সময় লাগে, ঝাড় দেবো এমন তো নয়, সব কিছু জিনিস গুছিয়ে গুছিয়ে রাখছি আর ঝাড় দিচ্ছি, ওই জন্য আরও বেশি সময় লাগছে। আর আমার ঘরটা তো এখন মানে গোছাবোই না, কারণ আমার ঘরটা সব শেষে গোছাবো। একে এইগুলো গোছাতেই দেরি হয়ে গিয়েছে, আবার যদি এখন আমি আমার ঘরটা গুছিয়ে মানে ঝাড় দিই তাহলে তো হয়েই গেল আর কি, আর কিছু কাজ বাজ হবেই না। দেখো ঘরটার আগে কীরকম দেখতে ছিল আর এখন দেখো কত সুন্দর হয়ে গেল না। চলো এবার ঘরটাকে মুছে ফেলি। আর তার আগে দেখো আমি ঝাড় দিচ্ছিলাম, দেখছি আমার ভাগনাবাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য ওকে আবার তুলে নিয়ে আসলাম যে চল। আর বাচ্চারা ছোটোবেলায় যখন মানে আমরাও হয়তো এমন ছিলাম যে ঘুম থেকে উঠে কান্না করতাম, তো ও সেই রকম আর কি কান্না করে, ওকে ভোলাচ্ছিলাম, ওর মা টিউশন পড়াতে গেছে। তো চলো ওকে আমার শাশুড়ি মার কাছে দিয়ে আসি। দিয়ে আসার পরে আমি এই যে ঘরটা এখন মানে মুছছি আর কি, মাকে দিয়ে আসলাম।
আর পুরো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে আর কি মানে মুছছি। সাতটা দিন ছিলাম না, আমি থাকলে প্রায় কি বলতো একদিন ছাড়া না হলে প্রত্যেকটা দিনই ঘর মুছি, বেশিরভাগ প্রত্যেকটা দিনই মুছি। তো ঘরটা যখন মুছছি যে কতবার যে জল পাল্টাতে হলো আমাকে তার ঠিক নেই, পুরো কাদা জল বেরোচ্ছে। তো সেই জন্যে বারবার যাচ্ছি, জল চেঞ্জ করে আসছি আর মানে ঘরটা মুছছি। নিজের ঘরটা তো মুছলাম না, ঝাঁট দিলাম না, কিছুই করিনি। সেই দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করে আসবো রুমে, তখন পুরো ঘরটাকে গুছিয়ে আর পরিষ্কার করে ঝাঁট দিয়ে মুছবো, কারণ এখন আর একটুও সময় নেই। ওইদিকে আবার রান্না চাপাতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য তাড়াহুড়ো করছি আমি যে তাড়াতাড়ি এই কাজটা করতে পারলে আমি আবার ওইদিকের কাজগুলো করতে পারবো। তো দেখো বাইরের দুয়ারটাকেও ভালো করে মুছে নিলাম, ডাইনিংও মোছা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার মানে শ্বশুর শাশুড়ি মা বাবার রুমটাও পুরো একদম মুছে ফেলেছি, শুধু বাকি রয়েছে আমার ঘরটা। আজকে আবার কি রান্না হবে দেখা যাক, মায়ের সঙ্গে আলোচনা করি যে কি রান্না হবে, তারপরে সব কিছু করা যাবে আর কি। তো তার আগে চলো ভাতটা বসিয়ে দিই, ঘরটা মুছে নিয়েছি, ভাতটা বসাই। কারণ ছোট্ট একটা বাচ্চা থাকলে কি হয় বলো তো, সাত সকাল রান্না সেরে ফেলতে হয়, নইলে বাচ্চাদের তো খিদে পেয়ে যায়। তো দেখো এখন চাল ধুতে চলে এসেছি কলে। চালটাকে একদম ভালো করে কচকচা করে ধুয়ে নিয়েছি। আর এবার এই জলটাকে ফেলে আর একটু ভালো জল নিয়ে একদম হাঁড়ির মধ্যে চালটাকে গিয়ে তুলে দেবো। আমি কাজ যদি একবার আরম্ভ করি অনেকটাই তাড়াতাড়ি কাজ হয়ে যায়, মানে আমি মানে কুঁড়ে নয় আর কি, যতই পরিশ্রম হোক যাই হোক মানে করে নিই তাড়াতাড়ি কাজ বাজ। আমার ভালো লাগে না কাজ কোনো কিছু পড়ে থাকলে। আর যখন কাজ বাজ হয়ে যায় একদম নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ি আর কি কাজ বলো। তো যাই হোক চালটাকে এখন ধুয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই আবার আজকে সকাল থেকে একবারও ফোন করেনি, তো মনটাও খারাপ লাগছে যে কেন এখনও ফোন করেনি। আর তারপরে দেখো চাল ধুয়ে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আজকে আমাদের ঘরে রান্না হবে কাঁঠাল এঁচোড়, তো আর কি এঁচোড় যেটাকে বলা হয়, তো সেইটাই রান্না হবে বলে এখন কি করছি আমি, আমি হচ্ছে সেটাকে সিদ্ধ করতে দিচ্ছি ভালো করে হালকা ভেজে নিয়ে। আর এই যে ফোনে কথা বলছি, আমার ঠাম্মা ফোন করেছে, তার সঙ্গেই গল্প করছি। সারাদিনে তো ফোন করার সময় হয় না, সকালে একবার ফোন করে, আর নইলে বাকি যখন আমি ফ্রি টাইম থাকি তখনই ফোন করে। এই মানুষটার সঙ্গে কথা না বলে আমি থাকতেই পারি না, প্রত্যেকটা দিন আমার এই মানুষটার সঙ্গে কথা বলা লাগে আর কি। মানে এই মানুষটা যদি আমার ঠাকুমা আমার জীবনে না থাকে আমি বোধহয় পাগলই হয়ে যাব। তো যাই হোক ছাড়ো সেই সমস্ত কথা। দেখো কাঁঠাল এঁচোড়টা যে সিদ্ধ করতে দিচ্ছি, ওর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, নুন নুন দিয়েছি, আর প্রথমেই মানে অল্প তেলে ভেজে নিয়েছিলাম। আর এই যে এখন অল্প করে জল দিয়ে আর এই যে রেখে দেবো এবার এই এঁচোড় এঁচোড়টাকে। আর আজকে কিন্তু মানে এঁচোড়ের তরকারি যে রান্না হবে চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় চিংড়ি, তো সেটাকেই রান্না করবো। ওটা সিদ্ধ হোক আস্তে আস্তে। আর কড়াটাকে সোজা করে দিলাম, কড়াটা যেহেতু হেলে গিয়েছিলো মা বললো যে কড়াটাকে সোজা করে দে। আর তারপরে দেখো সবজি কাটবো বলেই যে আম বের করেছি, এগুলো কিন্তু আমার গাছের আম, মানে আমার বাপের বাড়ির গাছ একটা আছে, ওইখান থেকে আমগুলো সব পেড়ে নিয়ে এসেছি আসার আগে। আচার খাবো, আচার নয় মানে চাটনি খাবো বলে আর কি। কারণ আমি মানে এত টক খেতে পছন্দ করি কিছু বলার নেই আর আমার, ভীষণ পছন্দ করি টক খেতে আমি। তো দেখো তারপরে কিন্তু আমি মানে অল যা কাজ বাজ ছিল, রান্না বান্না শুরু মানে সব কিছু হয়ে গিয়েছে। আর এবার ভাত খেতে বসছি স্নান টান করে।
ও চান হয়ে গেছে।
এই যে দেখো ভাত, শাক ভাজা, টক, আর তার সঙ্গে ছিল আর কি মাছের তরকারি, এঁচোড় চিংড়ি। তো তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর রেস্ট নিয়ে দেখছি পুরো বাইরে মেঘ উঠে গিয়েছে। তো ভাবলাম যে ঘরের জানলাটা খুলে দিই। সারাক্ষণ ঘরে এসি চলে বলে মানে ঘরের জানলাটা খুলি না, কারণ কী হবে বলো তো, ঘরে তো মানে রোদটা টানবে, ওই জন্যে এসি যাদের রুমে আছে তারা কিন্তু দেখবে বেশিরভাগ জানলাটা বন্ধই করে রাখে। তো আমি জানলা বন্ধ করে রাখি যাতে না বেশি মানে রুমটা গরম হয়, কারণ বাইরে থেকে একটা দেখবে মানে তাপ টানে আর কি। তো সেই জন্যে জানলা সারাক্ষণ বন্ধ থাকে। তো আজকে যেহেতু বাইরে দেখলাম যে মেঘ উঠেছে, তো জানলাটাকে খুললাম। আর দেখো আমার বিছানাটা গোছাচ্ছি। তোমাদের দাদাভাই নেই, তোমাদের দাদাভাই থাকলে কিন্তু এই টাইমটাতে কখনোই বিছানা গোছাতে পারতাম না, কারণ ওই এই টাইমটাতে শুয়ে থাকতো। আমি যদি বিছানা গোছাতাম তখন আবার আমাকে বকা দিত যে হ্যাঁ তোমার শুধু আমি যখনই ঘুমাবো তখনই তোমার বিছানা গোছানো। আর এই দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর আমি আর আমার কিট্টু শুয়ে রয়েছি বিছানার মধ্যে। বিছানাটাকে গুছিয়ে নিয়ে এখন ওকে বললাম যে একটু তুই বস বিছানার মধ্যে, আর দেখো বদমাইশি, ওকে বিছানায় তো মানে সকাল থেকে ছাড়িনি, কারণ আমার মানে কাজ থাকে, ওই জন্য ওকে ছাড়ি না, কে নজরে রাখবে সারাক্ষণ। সারাক্ষণ একটু হলেই মানে ও হারিয়ে গেলে আমার ভিতরটা আর কি মানে মনে হয় যে কোথায় চলে গেল, এরকম একটা মনে হয়। তো সেই জন্য ওকে ছাড়িনি। আর দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার এখন ঘরটা মুছতে রয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টির শব্দ তোমরা যদি শুনতে তাহলে বুঝতে পারতে। দাঁড়াও তোমাদেরকে শোনাচ্ছি। এমন ঝড় দিচ্ছিল, তার সঙ্গে সঙ্গে তেমন বৃষ্টিও হচ্ছিল। আর এই দেখো বৃষ্টি থামার পরে অবস্থা। মা দুটো আমগুড়ি এনে দিল, আর বেটু এখানে উঠে পড়েছে আমার জানলার আর কি এটা ধরে ঝুলছে। ও বলছে মামা এইভাবে আসলে তোমাদের দাদাভাইকে ব্যায়াম করতে দেখেছে, তো সেটাই বলছে যে মামু এইরকম করে। আর ওকে বলছিলাম হ্যাঁ রে মামুকে মানে ভিডিও করে পাঠাবো, তুই কর। আর এত বদমাইশ যে ভিডিওটা অন করেছি সে কিছুতেই করবে না। তো দেখো ছোটো একটা বাচ্চা থাকলে না সারাদিনটা কেটেই যায়, মানে তুমি বুঝতেই পারবে না যে কীভাবে তোমার দিনটা কেটে গেল তাকে নিয়ে। আর আমার ভাগনা তো মানে খুবই ভালো আর কি, খুব মানে কিউট, আর অনেক কিছু বোঝে, অনেক মানে যদি ও কিছু করতে বারণ করা হয় ও ঠিক শোনে সেটা। আবার কিছু কিছু সময় একগুঁয়েমিও করে। ও যে করতো ওরকম।
এটা এটা ছুটতে হয়, ছুটতে হয়, এখন এটা ছুটতে হয়, ছুটতে
ও
বা ঢুকে হয় আমার টুকি টাকে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।